সমমনাদের সঙ্গে বিএনপির বৈঠক, খালেদা জিয়া দুর্নীতি চুক্তির ইস্যুতে রোড মার্চ, লং মার্চ ও সমাবেশের প্রস্তাব। জানাবো শেখ হাসিনা দুঃশাসনের বিরোধী দল নিপীড়নের নতুন হাতিয়ার গায়েবী মামলা। এদিকে যুগপৎ আন্দোলনে ছক কষছে বিএনপি। এবং সর্বশেষ জানাবো বিএনপি জামাত কোটা সংস্কারের নামে সন্তানদের মাঠে নামিয়েছে বললেন যুবলীগ সাধারণ সম্পাদক। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সমমনাদের সঙ্গে বিএনপির বৈঠক, খালেদা জিয়া দুর্নীতি চুক্তি ইস্যুতে রোড মার্চ, লং মার্চ ও সমাবেশের প্রস্তাব। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি, দুর্নীতি বিরোধী নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির মূল্য বৃদ্ধি এবং ভারতের সঙ্গে চুক্তি ও সমঝোতা সহ জনসম্পৃক্ততামূলক ইস্যুতে রোড মার্চ, লং মার্চ ও সমাবেশের প্রস্তাব দিয়েছে সমমনা দল ও জোটগুলো। বাংলাদেশের ভূখণ্ডে যেসব এলাকা দিয়ে ভারতের রেলগাড়ি চলাচল করবে সেসব এলাকায় এই রোড মার্চ ও লং মার্চ কর্মসূচি দেওয়ার জন্য সমমনা দলগুলোর নেতারা মতামত দিয়েছেন। চলতি মাসে এই কর্মসূচিতে যাওয়ার কথা রয়েছে, তবে এটা এখনো চূড়ান্ত হয়নি। পাশাপাশি এই কর্মসূচিগুলো যুগপৎভাবে কিংবা এক মঞ্চে করার জন্য প্রস্তাব দিয়েছে তারা, তবে এটা কিভাবে হবে তা এখনো ঠিক হয়নি। সমমনা যুগপৎ আন্দোলনের জন্য শরিক দল ও জোটগুলোর সঙ্গে বৈঠক হবে। সমমনা দল ও জোটগুলোর বৈঠকের আলোচনায় বিষয়বস্তু নিয়ে বিএনপি স্থায়ী কমিটির সভা অনুষ্ঠিত হবে। সেখানে চূড়ান্ত কর্মসূচি নির্ধারিত হবে। এরপর সব দল ও জোটের শীর্ষ নেতাদের নিয়ে কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানা গেছে। শুক্রবার দলের চেয়ারপারসনের গুলশান রাজনৈতিক কার্যালয়ে সমমনা দল ও জোটের সঙ্গে বিএনপির লিয়াজো কমিটির বৈঠকে এইসব বিষয়ে আলোচনা হয় বলে বৈঠক সূত্রে জানা গেছে। যুগপৎ আন্দোলনে শরিক দলে দুজন শীর্ষ নেতার নাম প্রকাশ না করার শর্তে বলেন, ভারতের সঙ্গে রেল করিডোর চুক্তির ইস্যুতে রোড মার্চ কর্মসূচি দেওয়ার বিষয়ে আলোচনা হয়েছে। এই কর্মসূচি জুলাই মাসে দেওয়ার কথা রয়েছে। এই কর্মসূচি যুগপৎভাবে হবে কিনা সে বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। এতে যুগপৎ আন্দোলনের বাইরে অন্য রাজনৈতিক দলগুলোকে বিশেষ করে জামাত নেয়ার জন্য বিএনপিকে পরামর্শ দেওয়া হয়েছে। তবে এ বিষয়ে বিএনপি তাদের পক্ষ থেকে কিছু বলেনি। দলটির স্থায়ী কমিটির বৈঠকে এ বিষয়ে আলোচনা করবে বলে জানা গেছে। বৈঠক প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, আগামী দিনে এই কর্মসূচি পালন করা যায় সে বিষয়ে আমরা মতবিনিময় করেছি। আর এইসব বৈঠকের পর আগামী 2 থেকে 3 দিনের মধ্যে এইসব দল ও জোটের শীর্ষ নেতাদের সঙ্গে বসে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব ইনশাআল্লাহ। দেশ ও দেশের মানুষের যেসব সংকটের মোকাবেলা করছে তার প্রধান হলো সংকটের বা গণতন্ত্রের সংকট। এদেশের গণতন্ত্র নাই। এই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যে এক দফা আন্দোলন, মূলত সেই আন্দোলনেই আমরা আছি। সেই আন্দোলনের অংশ হিসেবেই আমরা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি চাই। এই আন্দোলনের অংশ হিসেবে আমরা একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন চাই, দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি এবং দুর্নীতির অবসান চাই। এই আন্দোলনের অংশ হিসেবে আমরা দেশের স্বার্থ বিরোধী চুক্তি বাতিল চাই। নজরুল ইসলাম খান জানান, এখনো কোনো কর্মসূচি নির্ধারণ করা হয়নি, এখন মতামত নেওয়া হচ্ছে।
সব মতামত নেওয়ার পরে কর্মসূচি গ্রহণ করা হবে, তবে খুব শিগগির কর্মসূচি ঘোষণা করা হবে বলেও জানান তিনি। এনপিপির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ বলেন, দুর্নীতি, ভারতের সঙ্গে চুক্তি, দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির বিষয়ে আলোচনা হয়েছে। সামনে এ বিষয়ে বা এসব বিষয়ে কর্মসূচি দেওয়া হবে, তবে কর্মসূচি এখনো চূড়ান্ত হয়নি। বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান বলেন, বৈঠকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলনকে গতিশীল ও বেগবান করার বিষয়ে আলোচনা হয়েছে। বলা হয়েছে, আওয়ামী দুঃশাসন ও লুটপাটের বিরুদ্ধে রাজপথে আন্দোলন সংগ্রামে সকল রাজনৈতিক শক্তিকে এক মঞ্চে এনে বিএনপির নেতৃত্বে পরিকল্পিত ও ধারাবাহিক কর্মসূচি গ্রহণ ও বাস্তবায়ন করতে পারলে দেশকে ফেসিবাদের কবল থেকে মুক্ত করা সম্ভব হবে। স্ব স্ব অবস্থান বা যুগপৎ আন্দোলন দিয়ে আন্দোলনে সফলতা সম্ভব নয় বলে বৈঠকে আলোচনা হয় বলে জানান ইরান। বৈঠকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ট্রানজিটের মোড়কে ভারতকে করিডোরে দিয়ে দেশের সার্বভৌমত্ব খর্ব করেছেন বলে উল্লেখ করা হয় বলে জানিয়েছে লেবার পার্টির চেয়ারম্যান। বলেন, এই জন্য বৈঠকে বলা হয়, ভারতীয় আধিপত্য আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ সংগ্রাম জোরদার করার কোনো বিকল্প নাই। জাগপার সভাপতি খন্দকার লুৎফুর রহমান বলেন, খালেদা জিয়ার মুক্তিসহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে, খুব অল্প সময়ের মধ্যে এইসব বিষয়ে কর্মসূচি দেওয়া হবে। শেখ হাসিনার দুঃশাসনের বিরোধী দল নিপীড়নের নতুন হাতিয়ার গায়েবী মামলা। শেখ হাসিনার দুঃশাসনে ভিন্ন মত ও বিরোধী রাজনৈতিকদের নিবর্তনের নতুন হাতিয়ার গায়েবী মামলা। কাল্পনিক ঘটনা সাজিয়ে পুলিশ দিয়ে মামলা করিয়ে বিরোধী দল ও ভিন্ন মত হয়রানির ঘটনা অতীতে কখনো ঘটেছিল কিনা সেটা জানা যায়নি। তবে শেখ হাসিনা দুঃশাসনের এই নতুন সংযোজনে হয়রানির শিকার হাজারো ভিন্ন মত এবং বিরোধী দলীয় নেতাকর্মী। গত 15 বছরে তথাকথিত ক্রসফায়ার ও গুম করার মাধ্যমে হাজারো নেতাকর্মীকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার পাশাপাশি গায়েবী মামলা দিয়ে জেলে কত মানুষ আটক রেখেছেন শেখ হাসিনা তার কোনো হিসাব নেই। ক্রসফায়ার ও গুম নিয়ে দেশে বিদেশে এ নিয়ে ব্যাপক সমালোচনা ঝড় উঠেছিল। সর্বশেষ র্যাবের 6 কর্মকর্তা বা শীর্ষ কর্মকর্তার বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞার পর বাহ্যিক দৃষ্টিতে ক্রসফায়ার ও গুম হ্রাস পেলেও গায়েবী মামলা থামছে না। ইতিমধ্যে গত 15 বছরে বিএনপি ও জামাতের 25 লাখের বেশি নেতাকর্মী বিভিন্ন সাজানো মামলায় আসামি। গায়েবী অভিযোগে এসব মামলার পর বিরোধী দলের কর্মীদের বাড়ি বাড়ি হানা দিচ্ছে দলীয় কর্মীতে ঠাসা পুলিশ, র্যাব ও বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকেরা। যুক্তরাষ্ট্রের টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, বিএনপির 25 লাখ নেতাকর্মীর বিভিন্ন হয়রানিমূলক রাজনৈতিক মামলা রয়েছে। তাছাড়া দলটির সক্রিয় নেতা ও সংগঠকরা কয়েক ডজন এমনকি শত শত মামলার সম্মুখীন হচ্ছেন। ফলে জাতীয় নির্বাচনের আগে নেতাকর্মীকে আন্দোলনের চেয়ে আদালতে হাজিরা ও মামলা চালানো নিয়ে ব্যস্ত থাকতে হচ্ছে। প্রতিবেদনে বলা হয়, প্রায় প্রতিদিনই বিরোধী দলের হাজারো নেতাকর্মী ও সমর্থককে বিচারকের সামনে দাঁড়াতে হচ্ছে। তবে বেশিরভাগের বিরুদ্ধে আনা অভিযোগ অস্পষ্ট ও দুর্বল। সম্প্রতি বিএনপি নেতা সাইফুল আলম নীরবকে রাজধানীর ম্যাজিস্ট্রেট কোর্টে তোলা হয়।
তার নামে 317 থেকে 394টি মামলা রয়েছে। তিনি ও তার আইনজীবীরা মামলার সঠিক সংখ্যা বলতে পারছেন না। বিএনপি নেতাদের দাবি, 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর তাদের প্রায় 800 নেতাকর্মী হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এবং 400 জন গুম হয়েছেন। মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির এক প্রতিবেদনে বলা হয়, আগস্ট মাসে সারা দেশে বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে 27টি রাজনৈতিক মামলা দায়ের করা হয়েছে। এসব মামলায় মোট আসামি করা হয়েছে 12,128 জনকে। আসামিদের মধ্যে নাম উল্লেখ রয়েছে 1033 জনের, আর অজ্ঞাত আসামির সংখ্যা 11,095। এক মাসে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে বিএনপি জামাতের 494 জন সহ মোট 501 জন রাজনৈতিক মামলায় গ্রেফতার হয়েছেন। সংস্থাটি বলেছে, তুলনামূলক বিশ্লেষণ আগস্ট মাসে দেশে মানবাধিকার পরিস্থিতি তার আগের মাসের তুলনায় অবনতি হয়েছে। এক মাসে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে বিএনপি জামাতের 494 জন মোট 501 জন রাজনৈতিক মামলায় গ্রেফতার হয়েছেন। বিরোধী দলের 14টি সভা আয়োজনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সরকারি দল ও নেতাকর্মীদের বাধা দেওয়ার ঘটনা ঘটেছে। বিএনপি বরাবরই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সুষ্ঠু অবাধ নির্বাচন এবং আটক দলীয় নেতাকর্মীদের মুক্তির দাবি করে আসছে। মানবাধিকার কর্মীদের অভিযোগ, মামলার আসামিরা মাসের পর মাস জেলে থাকেন, সেখানে নানা হয়রানির শিকার হন। আইনজীবীদের মতে রাজনৈতিক মামলায় জামিন পাওয়া কঠিন হয়ে দাঁড়িয়েছে। যুগপৎ আন্দোলনের ছক কষছে বিএনপি। দ্বাদশ সংসদ নির্বাচনের পর এক দফার আন্দোলন অব্যাহত রাখার সিদ্ধান্ত নিলেও বিএনপি ও তার মিত্রদের যুগপৎ কর্মসূচি এখনও মাঠে গড়ায়নি। বিভিন্ন দল ও জোট নিজেদের মতো রাজপথে সরব থাকলেও সেগুলো ছিল অনেকটাই বিক্ষিপ্ত। দেশের ছাত্র শিক্ষকদের চলমান আন্দোলনের বাস্তবতায় এবার রাজপথে জোরালো আন্দোলন গড়ে তোলার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। এই ধাপে মিত্রদেরও পাশে চায় দলটি, ফলে শিগগির মাঠে গড়াতে পারে যুগপৎ আন্দোলন। সেই লক্ষ্যে বৃহস্পতিবার থেকে মিত্র দলগুলোর সঙ্গে সিরিজ বৈঠক শুরু করেছে বিএনপি। এছাড়া আগামীকাল শনিবার দলের যুগ্ম মহাসচিবের সঙ্গে বৈঠক করবেন দলটির নীতি নির্ধারকরা। এসব বৈঠক থেকে আসা মতামত পর্যালোচনা করে বিএনপি স্থায়ী কমিটির সদস্য বা কর্মসূচি চূড়ান্ত করবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। জানা গেছে, আগস্ট মাস থেকে যুগপৎভাবে কর্মসূচি নিয়ে মাঠে নামার প্রাথমিক পরিকল্পনা ছিল বিএনপির, কিন্তু ছাত্র শিক্ষকদের চলমান আন্দোলন সহ সার্বিক পরিস্থিতি বিবেচনায় চলতি মাসের তৃতীয় কিংবা শেষ সপ্তাহেই যুগপতের কর্মসূচি শুরুর চিন্তা করেছে বিএনপির শীর্ষ নেতারা। সূত্র জানায়, বিএনপির স্থায়ী কমিটির সর্বশেষ বৈঠকে প্রাথমিকভাবে লিফলেট বিতরণ, মিছিল, সমাবেশ সহ একগুচ্ছ কর্মসূচি নিয়ে মাঠে নামার সিদ্ধান্ত হয়েছে। দলীয় চেয়ারপারসন খালেদা জিয়া নিঃশর্ত মুক্তির পাশাপাশি দুর্নীতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ সমসাময়িক কয়েকটি ইস্যুতে কর্মসূচি দেওয়া হবে। যুগপতের পাশাপাশি এই প্রক্রিয়ায় থাকা দলগুলো নিজস্ব কর্মসূচিও অব্যাহত রাখবে।
বিএনপি জামাত কোটা সংস্কারের নামে সন্তানদের মাঠে নামিয়েছে বললেন যুবলীগ সাধারণ সম্পাদক। যুবলীগের সাধারণ সম্পাদক ও সংসদ সদস্য মাইনুল হোসেন খান বলেছেন, জামাত বিএনপি নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে। কোটা সংস্কারের নামে তারা তাদের সন্তানদের মাঠে নামিয়েছেন। এতদিনে দলের ব্যানারে আন্দোলন করে সফল হতে পারেনি। এবার তারা কোটা সংস্কারের নাম দিয়ে দেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে। আজ সিলেটের ওসমানীনগরে বন্যা দুর্গত ব্যক্তিদের ত্রাণ সহায়তা প্রদানের অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মাইনুল হোসেন খান এই কথা বলেন। আজ বিকেল 4টার দিকে ওসমানীনগর উপজেলা সম্মেলন কক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এর আগে সিলেট মহানগর যুবলীগের উদ্যোগে বেলা 11টায় সিটি কর্পোরেশনের 32 নম্বর ওয়ার্ডে এবং জেলা যুবলীগের উদ্যোগে বেলা 3টায় দক্ষিণ সুরমা উপজেলার লালবাজার এলাকায় বন্যা দুর্গত ব্যক্তিদের মধ্যে ত্রাণ বিতরণ কার্যক্রমে অংশ নেন মাইনুল হোসেন খান। ওসমানীনগরের ত্রাণ বিতরণ অনুষ্ঠানে মাইনুল হোসেন খান বলেন, যুবলীগ, ছাত্রলীগ সহ আওয়ামী পরিবারের নেতাকর্মীরা যখন মানুষের পাশে দাঁড়িয়েছেন, তখন দেশবিরোধী চক্র জামাত বিএনপি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে 31 কোটি টাকায় বিদেশি লবিস্ট নিয়োগ করে ব্যর্থ হয়ে এখন তারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। বিএনপি জামাতের কাউকে মানুষের পাশে দাঁড়াতে দেখা যায় না। দুঃসময়ে সবসময় মানুষের পাশে থাকেন যুবলীগ সহ আওয়ামী পরিবারের নেতাকর্মীরা। এই বন্যায় প্রধানমন্ত্রীর নির্দেশে বর্ণাঢ্য ব্যক্তিদের মধ্যে ত্রাণ সহায়তা দিয়ে যাচ্ছেন তারা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।